লিভার একটি প্রধান অঙ্গ যা শরীরের বিস্তৃত কার্য সম্পাদন করে। লিভার শুধুমাত্র রক্তকে ডিটক্সিফাই করতে সাহায্য করে না, এছাড়াও পুষ্টির সঠিক পরিপাকেও সাহায্য করে। লিভার একটি স্টোরেজের অঙ্গ হিসেবেও কাজ করে, কারণ এটি গ্লাইকোজেন আকারে গ্লুকোজ সঞ্চয় করতে সাহায্য করে, যা জরুরি সময়ে ব্যবহৃত হয়। সুতরাং আপনাকে অবশ্যই স্বাস্থ্যকর খাবার খেতে হবে যা আপনার লিভারের জন্য ভালো এবং আপনার লিভারকে সুস্থ রাখতে সাহায্য করতে পারে। এই ভিডিওতে আমরা এগারোটি খাবার নিয়ে আলোচনা করব যা সর্বোত্তম লিভারের স্বাস্থ্য বজায় রাখার জন্য গুরুত্বপূর্ণ। সাধারণ স্বাস্থ্য লিভারের অবস্থার উপর নির্ভর করে। বিপাকীয় অস্বাভাবিকতা এবং লিভারের রোগ একটি অস্বাস্থ্যকর লিভার হতে পারে। যদিও প্রতিটি ঝুঁকির কারণকে নিয়ন্ত্রণ করা সম্ভব নাও হতে পারে, তবে নির্দিষ্ট খাবার এবং পানীয় পান করা লিভারের স্বাস্থ্যকে সমর্থন করতে পারে। এই ভিডিওতে আমরা লিভারের স্বাস্থ্যের জন্য সবচেয়ে ভালো খাবারের পাশাপাশি কিছু খাবার থেকে দূরে থাকা এবং লিভারে তাদের ইতিবাচক প্রভাব নিয়ে আলোচনা করব। আমি সুরজ, আর আপনারা দেখছেন আপনাদের YouTube channel nursing tutor Suraj. তাহলে চলুন আজকের ভিডিও শুরু করা যাক। প্রথমেই আমি যে খাবারটির কথা বলবো সেটি হলো কফি। আপনি জেনে অবাক হবেন যে কফি আপনার লিভারের স্বাস্থ্য বজায় রাখার জন্য ভালো। গবেষণায় দেখা গেছে যে কফি লিভারকে বিভিন্ন রোগ থেকে রক্ষা করতে সাহায্য করে। এটা বিশ্বাস করা যায় যে কফি পান করলে লিভার সিরোসিসের ঝুঁকি কমে। এটি লিভারের ক্যান্সারের ঝুঁকি কমাতেও সাহায্য করে। দীর্ঘস্থায়ী লিভারের সমস্যায় ভুগছেন এমন লোকেরা স্বাস্থ্য সুবিধা পেতে এবং লিভারের রোগের কারণে মৃত্যুর ঝুঁকি কমাতে কফি পান করতে পারেন। ফ্যাটি লিভার একটি সাধারণ সমস্যা এবং এটি বিশ্বাস করা যায় যে লিভারের চর্বি জমা রোধ করতে সহায়তা করে। কফি লিভারের প্রদাহ থেকে মুক্তি পেতেও সাহায্য করে। এরপর আমি যে খাবারটির কথা বলবো সেটি হলো সবুজ চা। আপনার লিভারের জন্য আরেকটি দরকারি খাবার হলো গ্রিন টি। এটির অনেক স্বাস্থ্য উপকারিতা রয়েছে এবং বিশেষ করে আপনার লিভারের জন্য। গ্রিন টি পান করা শুধুমাত্র আপনার শরীরকে ডিটক্সিফাই করতে সাহায্য করে না, কিন্তু লিভারের কার্যকারিতাকেও উন্নত করতে সাহায্য করে। এটি এনজাইমের মাত্রা উন্নত করতে সাহায্য করে এবং অক্সিডেটিভ স্ট্রেস কমাতেও সাহায্য করে। গবেষণায় দেখা গেছে যে গ্রিন টি পান করা লিভারের ক্যান্সারের ঝুঁকি কমাতেও সাহায্য করে। এরপর আমি যে খাবারটির কথা বলবো সেটি হলো ক্যানবেরি এবং ব্লুবেরি। ক্যানবেরি এবং ব্লুবেরির অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ উৎস এবং প্রাকৃতিকভাবে লিভারের স্বাস্থ্য বজায় রাখতে সাহায্য করে। ক্যানবেরি এবং ব্লুবেরি নিয়মিত খাওয়া আপনার লিভারকে ক্ষতির হাত থেকে রক্ষা করতে সাহায্য করে। এগুলি ফাইব্রোসিস এবং দাগের টিস্যু গঠন কমাতেও সাহায্য করে।
গবেষণায় আরও জানা যায় যে ক্যানবেরি এবং ব্লুবেরি লিভারের ক্যান্সার কোষ গঠনে বাধা দিতেও সাহায্য করে। এই বেরিগুলিকে আপনার নিয়মিত ডায়েটে যুক্ত করে আপনি আপনার লিভারকে প্রয়োজনীয় অ্যান্টিঅক্সিডেন্ট সরবরাহ করতে পারেন। এরপর আমি যে খাবারটির কথা বলবো সেটি হলো আঙুর। আঙুর আমাদের লিভারের জন্য উপকারী। আঙুর লিভারের প্রদাহ কমাতে, শরীরে অ্যান্টিঅক্সিডেন্ট বাড়াতে এবং লিভারের ক্ষতি রোধ করতে সাহায্য করে। আঙুর খাওয়া লিভারের সুস্থ কার্যকারিতা বজায় রাখতেও সাহায্য করে। আপনার লিভারের জন্য পছন্দসই স্বাস্থ্য সুবিধা পেতে আপনাকে অবশ্যই পুরো আঙুর খেতে হবে। এরপর আমি যে খাবারটির কথা বলবো সেটা হলো বিটরুটের রস। বিটরুটের রস একটি চমৎকার খাবার যা সুস্থ লিভারের কার্যকারিতাকে উৎসাহিত করে বলে মনে করা হয়। অনেক গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট যকৃতের স্বাস্থ্য ভালো রাখার জন্য বিটরুটের রস পান করার পরামর্শ দেন। এটিতে অ্যান্টিঅক্সিডেন্ট এবং নাইট্রেট রয়েছে, যা অ্যান্টিঅক্সিডেন্ট স্ট্রেস পরিচালনা করতে এবং লিভারের প্রদাহ কমাতে সহায়তা করে। এটি লিভারের ডিটক্সিফিকেশনেও সাহায্য করে এবং লিভারের কার্যকারিতা উন্নত করতে লিভারের এনজাইম বাড়ায়। এরপর আমি যে খাবারটির কথা বলবো সেটি হলো নাশপাতি। একটি নাশপাতির অনেক স্বাস্থ্যকর উপকারিতা রয়েছে। এই ফল এবং রস আলসার এবং ক্ষত নিরাময়ে, লিভারের সমস্যার চিকিৎসা এবং ক্লান্তি কমাতে কার্যকর। গবেষণায় দেখা গেছে এই নাশপাতির নির্যাস অ্যালকোহল পান করার খারাপ প্রভাব কমাতে সাহায্য করে। এটি লিভারের প্রদাহ কমাতে সাহায্য করে এবং শরীরে স্বাভাবিক এনজাইমের মাত্রা বজায় রাখতেও সাহায্য করে। এটি অত্যাধিক অ্যালকোহল পান করার পরে অক্সিডেটিভ স্ট্রেসের প্রভাব কমাতেও সাহায্য করে। এরপর আমি যে খাবারটির কথা বলবো সেটি হলো সবজি। সবজি যেমন সরিষার শাক, স্প্রাউটস এবং ব্রকলিতে উচ্চ ফাইবার এবং অন্যান্য গুরুত্বপূর্ণ যৌগ থাকে। এই সবজিগুলি আপনার লিভারের জন্য উপকারী, কারণ তারা আপনার লিভারকে রক্ষা করে এবং এনজাইম বাড়ায়। এরপর আমি যে খাবারটির কথা বলবো সেটি হলো বাদাম। বাদাম লিভারের স্বাস্থ্যের জন্য উপকারী, কারণ এতে প্রচুর পরিমাণে ভাইটামিন ই এর মতো পুষ্টি রয়েছে। এটা বিশ্বাস করা হয় যে বাদাম লিভারের চর্বি কমাতে সাহায্য করে। এটি পাওয়া গেছে যে যারা বেশি বাদাম খান তাদের নন অ্যালকোহলযুক্ত লিভারের রোগে আক্রান্ত হওয়ার ঝুঁকি কমে যায়। এইভাবে বাদাম আপনার লিভারের সুস্থ কার্যকারিতা সমর্থন করে এবং এর ক্ষতি প্রতিরোধ করে। এরপর আমি যে খাবারটির কথা বলবো সেটি হলো চর্বিযুক্ত মাছ। মাছ ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডের সমৃদ্ধ উৎস। এই ফ্যাটি অ্যাসিডগুলি আপনার লিভার এবং হার্টের জন্য ভালো। এই ফ্যাটি অ্যাসিডগুলি প্রদাহ কমাতে সাহায্য করে এবং লিভারের কোষে চর্বি কমাতেও সাহায্য করে। ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড লিভারের রক্ত প্রদাহকে উন্নত করে। এরপর আমি যে খাবারটির কথা বলবো সেটি হলো অলিভ অয়েল। অলিভ অয়েল আপনার লিভারের জন্য আরেকটি স্বাস্থ্যকর খাবার, কারণ এটি আপনার লিভার এবং অন্যান্য অঙ্গের উপর অনেক উপকারী প্রভাব ফেলে।
অলিভ অয়েল লিভারের এনজাইমের মাত্রা উন্নত করতে সাহায্য করে, যা লিভারের কার্যকারিতা উন্নত করে। এটি লিভারে রক্তের প্রবাহ উন্নত করতেও সাহায্য করে। এটি আপনার লিভারকে রোগ থেকে রক্ষা করতেও সাহায্য করে। এটি আপনার হার্টকে সুস্থ রাখতে সাহায্য করে। এরপর আমি যে খাবারটির কথা বলবো সেটি হলো হলুদ। হলুদের সক্রিয় যৌগ কারকিউমিনের শক্তিশালী অ্যান্টি ইনফ্লেমেটরি এবং অ্যান্টি অক্সিডেটিভ বৈশিষ্ট্য রয়েছে, যা লিভারকে রক্ষা করতে এবং এর কার্যকারিতাকে সমর্থন করতে পারে। এরপর আমি যে খাবারটির কথা বলবো সেটি হলো রসুন। রসুনে সালফার যৌগ রয়েছে, যা লিভারে এনজাইমগুলিকে সক্রিয় করে, ডিটক্সিফিকেশনে সহায়তা করে এবং লিভারের সামগ্রিক কার্যকারিতাকে সমর্থন করে। এরপর আমি যে খাবারটির কথা বলবো সেটি হলো বিট। বিট অ্যান্টিঅক্সিডেন্ট এবং যৌগ সমৃদ্ধ, যা লিভারের ডিটক্সিফিকেশনে সমর্থন করে এবং পিত্ত প্রবাহে উন্নত করতে সাহায্য করে। এরপর আমি যে খাবারটির কথা বলবো সেটি হলো আখরোট। আখরোট ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড, গ্লুটাথিনের এবং অন্যান্য পুষ্টির একটি ভালো উৎস, যা লিভারের স্বাস্থ্যকে সমর্থন করতে পারে। সুতরাং উপরের উল্লেখিত খাবারগুলি লিভারের স্বাস্থ্যের জন্য সেরা খাবার। যেহেতু লিভার শরীরে বিভিন্ন ধরনের কাজ করে, তাই আপনাকে অবশ্যই সঠিক খাবার খেতে হবে এবং এর যত্ন নিতে হবে। আশা করি আপনারা সবাই ভিডিওটি বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আপনার পরিবারের সাথে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম ইনফরমেটিভ ভিডিও আরও পাওয়ার জন্য অবশ্যই Nursing Tutor Suraj চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।